তো আমরা এখন একটা বিষয় আলোচনা করি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি এর আগে আপনাদেরকে কয়েকবার বলছিলাম যে আমরা যে প্রিভিয়াস ক্লাসগুলো নিয়েছিলাম সেখানে অলরেডি আমি কিছু বিষয় ক্লিয়ার করেছিলাম, যেখানে একটা ক্লায়েন্টের কাজ যদি আপনারা পান সেটা কিভাবে করবেন। তো এই বিষয়গুলো নিয়ে আমি দেখলাম ম্যাক্সিমামেরই অনেক সমস্যা হয় যখন একটা নতুন ক্লায়েন্টের কাজ পান, তখন ওই কাজটা কিভাবে করবেন, কিভাবে কাজটা জমা দেবেন বা কোথা থেকে শুরু করবেন, এটা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে। কিন্তু এইগুলো নিয়ে প্রিভিয়াস আমি একদম ডিপলি আলোচনা করছি। এই জন্য আমি বলি যখন যে ক্লাসটা হয় সেটা আপনারা বাসায় ক্লাস শেষে আবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করাবেন আর প্লাস হচ্ছে নোট করে রাখবেন, যাতে করে আপনার পরবর্তীতে ক্লায়েন্টের চ্যানেলে কাজ করার ক্ষেত্রে এটা যেন আপনার শুধু ওই নোটটা ফলো করলেই হয়, আপনার যেন ওই অত বড় 1 ঘন্টা 1.5 ঘন্টার ক্লাস যেন আপনার ফলো করতে না হয়। দেখা যাচ্ছে পরবর্তীতে ওই 1-1.5 ঘন্টার ক্লাস আপনার যখন ক্লায়েন্টের কাজ পান এরপরে দেখতে গেলেও কিন্তু বিরক্ত লাগে, টেনে টেনে দেখতে গেলে অনেক ইম্পর্টেন্ট জিনিস আপনারা মিস করে যান। যার কারণে আমি বলবো এখন থেকে যে ক্লাসগুলো হবে আপনারা যেটা প্রিভিয়াস করেছেন ক্লাস ওইটাও আপনারা দেখবেন সময় মতো করে দেখে দেখে একটা নোট বানাবেন, যে নোটের মধ্যে লেখা থাকবে যে আপনি আজকে এই ক্লাস থেকে কী কী শিখলেন, এটা ক্লায়েন্টের কাজ পাওয়ার পরে চ্যানেলের কাজ নেওয়ার পরে কি কি করতে হবে, কিভাবে কিভাবে করতে হবে, আপনার মনে রাখার মতো করে যেভাবে লিখে রাখলে ভালো হয় সেভাবে লিখে রাখতে হবে, যাতে করে পরবর্তীতে যেন কোনো একটা ক্লায়েন্টের কাজ পাওয়ার পরে আপনি যেন শুধু ওই নোটটা ফলো করে দিতে পারেন। এখন এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমি দেখলাম আমাদের এখানে অনেকে ফার্স্ট ব্যাচ এবং সেকেন্ড ব্যাচে অনেকে কাজ পাইছেন নতুন হিসাবে। তো কাজ পাওয়ার পরে ওই কাজটা কিভাবে ডেলিভারি দিতে হবে, কোথা থেকে শুরু করতে হবে, একজন না কয়েকজনের এই সমস্যাটা। তো জুমে গিয়ে গিয়ে দেখাই দিস, ঠিক আছে সমস্যা নাই, কিন্তু আমার কথা হচ্ছে জুমে গিয়ে গিয়ে আমি আপনাকে নয় 5 মিনিট 10 মিনিট নয় আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় দিলাম, কিন্তু আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে তো আমি আপনাকে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করতে পারবো না। আমি হয়তোবা আপনাকে যেই ক্লায়েন্টের চ্যানেলের কাজটা করতেছেন ওই ক্লায়েন্টের চ্যানেল সম্পর্কে আমি আপনাকে আইডিয়া দিতে পারলাম, কিন্তু আপনি যদি আপকামিং আরও তো ক্লায়েন্টের কাজ পাবেন, সেই ক্লায়েন্টের চ্যানেলে কিভাবে আপনার কাজটা করতে হবে এটা তো আপনার জানতে হবে, বুঝতে হবে। তো তার জন্য আমি বলবো আপনারা একটু সময় করে প্রিভিয়াস ক্লাসগুলো যদি মিস করে থাকেন এটা দেখবেন, দেখার পরে ওই অনুযায়ী কাজ করার চেষ্টা করবেন, প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে করে ওই হেল্প গ্রুপে আপনারা ই করবেন, পোস্ট করবেন। আচ্ছা, মাহমুদ রনি ভাই, হ্যাঁ বলেন ভাইয়া।
হ্যাঁ আপু, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ। I have question to you. এটা হচ্ছে যে কি বলে যে ক্লায়েন্টকে উইকলি যে একটা রিপোর্ট দেওয়া হয়, এটার একটা একটু বেসিক একটু ধারণা দিয়েন, ঠিক আছে? I will manage. একটু বেসিক, হ্যাঁ।
আচ্ছা, আমি একটু স্ক্রিন শেয়ার করে দেখাই।
জাস্ট, হ্যাঁ হ্যাঁ, এটা আমার জন্য ভালো হবে, not only me, এখানে যারা আছে সবার জন্য I think ভালো হবে, যারা কাজ করবে ফার্স্ট টাইম।
আচ্ছা, আমার স্ক্রিন দেখা যায়?
জি আপু।
আচ্ছা, চ্যানেলে আসার পরে সর্বপ্রথম এটা নিয়ে আমি প্রিভিয়াস বলছি, তো আমি একটু শুরু থেকে বলি। হ্যাঁ, যেমন একটা চ্যানেলে আসার পরে কাজটা ধরার আগে আপনার কাজ হবে এর প্রত্যেকটা অপশনে গিয়ে গিয়ে চেক দেওয়া সবকিছু ঠিকঠাক মতো রাখছে কিনা। যেমন সর্বপ্রথম যদি একটু সেটিংসে যান, সেটিংসে গিয়ে দেখবেন সেটিংসগুলো ঠিকঠাক মতো আছে কিনা, ওর চ্যানেলের ক্যাটাগরি ঠিক আছে কিনা, এখানে চ্যানেলের কিওয়ার্ড দেওয়া আছে কিনা, না দেওয়া থাকলে আপনি রিসার্চ করে করে এখানে 15-20টা মানে এই যে 500 ক্যারেক্টারের মধ্যে কিওয়ার্ডগুলো দিবেন। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে এগুলা আপনার হাত দেওয়ার দরকার নেই, এগুলা যেরকম আছে সেরকমই থাকবে। এরপরে চলে যাবেন হচ্ছে আপলোড ডিফল্টে। এখানে গিয়ে ওর যেটা ডিসক্রিপশনে সবসময় রাখতে হয় সে তার মধ্যে থাকে কন্ট্যাক্ট ডিটেলস আর হচ্ছে একটা ডিসক্লেমার, এটা সবসময় রাখতে হয়, তাই না? বাকিগুলো তো আমরা এক একটা ভিডিওর নিশ অনুযায়ী বা টপিক অনুযায়ী আমাদের চেঞ্জ করতে হয়, ভিডিও ডিসক্রিপশন, তারপরে ভিডিও সম্পর্কে টাইম স্ট্যাম্পস বা এসে ইত্যাদি দিতে গেলে, বা হ্যাশট্যাগুলো, কিওয়ার্ডগুলো, ওইগুলো আমরা নতুন এক একটা ভিডিওর জন্য আমরা নিজেরা কাস্টমাইজ করে নিতে পারবো। কিন্তু সবসময়ের জন্য যেটা লাগে সেটা হচ্ছে ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য একটা টোন লিখে রাখতে পারেন, যে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন বা শেয়ার করবেন, ওটা এখানে দিয়ে রাখবেন। আর হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে রাখবেন, আর হচ্ছে একটা ডিসক্লেমার দিয়ে রাখবেন। দ্বিতীয় অপশন শেষ। তারপরে যাবেন, এখানে আর কোনো কাজ নেই আপনার, শুধুমাত্র এই দুইটা জিনিস, এই যে চ্যানেল এবং আপলোড ডিফল্টস, এই দুইটা জিনিস একটু দেখবেন। আর ক্যাটাগরিটা একটু দেখে নিলে ভালো হয়। যেমন অ্যাডভান্স সেটিংসে যাই, এই যে এই জায়গাটাতে আপলোড ডিফল্টস থেকে অ্যাডভান্স সেটিংসে আসার পরে এই জায়গাটাতে দেখবেন এই ক্যাটাগরিটা ওনার ঠিকঠাক মতো আছে কিনা। যেমন ভিডিওটা হচ্ছে উনি ভিডিও ছাড়তেছে এডুকেশন রিলেটেড, উনি ক্যাটাগরি দিয়ে রাখছে আপনার অন্য যে কোনো একটা ফ্যাশন বা যে কোনো একটা রিলেটেড ইয়া দিয়ে রাখছে, ওটা হবে না। তো এই কয়েকটা জায়গা আপনি একটু দেখে নেবেন। আরেকটা জিনিস দেখবেন ওনার যে ভিডিও ল্যাঙ্গুয়েজটা ঠিক আছে কিনা, আর কিছু দেখতে হবে না, ভিডিও ল্যাঙ্গুয়েজটা ঠিক আছে কিনা এটা একটু ঠিক করে নেবেন, ব্যাস এই কয়েকটা জিনিস। আর নেক্সট হচ্ছে এরপরে চলে যাবেন ওনার অ্যানালিটিক্স অপশনে। তার আগে একটু কাস্টমাইজেশনে একটু গিয়ে দেখবেন যে এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যেমন এখানে ওনার অ্যাবাউটটা সুন্দর আছে কিনা, না থাকলে একটু চেঞ্জ করে দিবেন। আর হচ্ছে ওনার এখানে সোশ্যাল লিঙ্কগুলো ঠিকঠাক মতো আছে কিনা। তারপরে এতটুকুই বেসিক, ব্যাস এতটুকুই দেখলে হবে, আর কিছু ইয়া করার দরকার নেই। আর ওনার যদি ইউজার নেম, অবশ্যই ক্লায়েন্টদের ইউজার নেম ঠিকঠাকই থাকে, এগুলোতে হাত দেওয়ার দরকার নেই, পরে ক্লায়েন্ট ট্র্যাক করতে পারে। আর হোম অপশনটা ওনার ঠিকঠাক আছে কিনা, যেমন অনেক সময় দেখবেন ক্লায়েন্টদের হোম অপশনটা এনাবল থাকে না, তার জন্য যে এই সুইচটাকে অন করে দিবেন, অন করে দিলে দেখবেন হোম অপশনটা আসবে, আর অফ করে দিলে হোম অপশন থাকে না। তো এতটুকু। এখন চলে যাই অ্যানালিটিক্সে, যেটা মাহমুদ ভাই বললেন যে উইকলি রিপোর্টটা। তো এই যে হচ্ছে ক্লায়েন্টের চ্যানেলের অ্যানালিটিক্স, এখানে আপনি দেখতেছেন হয়তো লাস্ট 28 দিন সিলেক্ট থাকবে, নয়তো সিনসিয়ার নামে একটা অপশন থাকবে যেটা একদম টোটালি দেখাবে সব। আচ্ছা, ওটা আমার এখানে এখন নাই। আচ্ছা, তো এইখানে এখন আপনি আজকে থেকে এনার চ্যানেলে কাজ করবেন। তো কাজ করার আগে আপনার আগে থেকে ওনার চ্যানেলটা অ্যানালিটিক্স করতে হবে যে ওনার চ্যানেলে আগের কি বল গ্রোথটা আসলে কেমন ছিল। যেমন এই চ্যানেলটার কথা যদি বলি, এখানে বর্তমানে দেখাচ্ছে যে এনার চ্যানেলে অ্যাভারেজে, আমি যদি একটু এই যে সি মোড়ে ক্লিক করেন, সি মোড়ে ক্লিক করলে এখান থেকে আপনি ভালোভাবে দেখতে পারবেন। আচ্ছা, আমি এটাকে একটু সরাই নিই। সি মোড়ে আসার পরে সর্বপ্রথম আমাদের দরকার হচ্ছে ট্রাফিক সোর্সটা, যে ওনার ট্রাফিক সোর্সটা আসলে কিরকম আসতেছে রেগুলার। তো এখান থেকে আপনি হচ্ছে ট্রাফিক সোর্সে ক্লিক করবেন, এখান থেকে ভিউজ, আমরা হচ্ছে ভিউজটা দেখব। তো ভিউজ অপশনটা সিলেক্ট থাকবে, যদি না থাকে অ্যারোতে ক্লিক করে এখান থেকে ভিউজ অপশনটা সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে আপনি ডে বাই ডে দেখতে পারবেন। যেমন এখানে 28 দিন আছে, আপনি এক সপ্তাহে দেখেন। যেমন আপনি যেহেতু এক সপ্তাহ কাজ নিছেন, তো আগের এক সপ্তাহ অ্যানালিটিক্স করলে আপনি বুঝতে পারবেন যে তার সপ্তাহে আসলে কেমন আসতেছে। তো এখান থেকে লাস্ট 7 দিন সিলেক্ট করে নিলাম। যদি আপনি এক মাসের কাজ করেন তাহলে এখান থেকে লাস্ট 28 দিন সিলেক্ট করে নেবেন। আচ্ছা, লাস্ট 7 দিনটা সিলেক্ট করলাম। তো 7 দিনে আমি যদি একটু দেখি, 28 তারিখে, আজকে হচ্ছে 3 তারিখ, ধরেন 27 তারিখে হচ্ছে ওনার ব্রাউজ ফিচার্স থেকে আসছে হচ্ছে, আমি স্ক্রিনশট দিয়ে দেখাই, ব্রাউজ ফিচার্স থেকে ওনার ভিউ আসছে এক, আপনি প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখবেন, ঠিক আছে? এখান থেকে এরকম ধরে ধরে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে উনি বুঝতে পারবে। আর যদি এরকম না হয়, আপনি যে এখান থেকে দেখেন, আপনার এখান চার্ট না দেখে আপনি প্রয়োজনে যে এখান থেকে দেখেন, যেমন ওনার এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন বিফোর, এরকমভাবে একটা স্ক্রিনশট নিয়ে এখানে লিখে দিলেন যে বিফোর অ্যানালিটিক্স, এখান থেকে টেক্সটে গিয়ে এখানে লিখলেন বিফোর, মানে আপনার কাজের আগে অ্যানালিটিক্স। এটাকে আমরা একটু ইয়া করে নিলাম, একটু বড় করে দিলাম। এখন এটাকে এইভাবে রাখি আর এটাকে একটু ঘর করে এদিকে ইশারা করে দিই, তীর দেখায় দিই, ঠিক আছে? আপনি চাইলে এই যে এই জায়গাটাকে এভাবে মার্ক করে দিতে পারেন, এভাবে মার্ক করে নিতে পারেন। আচ্ছা গেল। তো এইখানে দেখেন ওনার ভিউসের অপশনটা দেখেন, যেমন ওনার ব্রাউজ ফিচার্স থেকে সব থেকে বেশি ভিউস আসছে 1029, চ্যানেল পেজ থেকে আসে। তো এই বিষয়গুলো আপনি খালি মার্ক করে একটু নিজে একটু ধারণা নিয়ে নেন, যেমন আগে ওনার এরকম এরকম আসতো, এখন আপনি আবার এক সপ্তাহ কাজ করার পরে দেখবেন এই এক সপ্তাহ কেমন আসছে। এক সপ্তাহ কাজ করার পর আবার এই অ্যানালিটিক্সে এসে লাস্ট 7 ডেজ সিলেক্ট করে পরে দেখবেন যে এর থেকে বাড়ছে কিনা, যদি বাড়ে তার মানে কি ঠিক আছে। আচ্ছা, এটাকে এখন আপনি সেভ দিয়ে রেখে দিলেন যে বিফোর অ্যানালিটিক্স। আচ্ছা, এখন হচ্ছে চলে যাচ্ছি আমরা, যেমন এটা একটা রিপোর্ট, এখানে আপনার আর কোনো কিছু দেখার দরকার না, আপনার শুধু ট্রাফিক সোর্সটা দরকার ছিল। আপনি চাইলে এইগুলোও অ্যানালিটিক্স করতে পারেন ক্লায়েন্টের, মানে আর একটু ডিপলি রিসার্চ করার জন্য, যেমন কোন কান্ট্রিগুলো থেকে বেশি দেখতেছে, যেমন আমরা ইউটিউব বুস্টিং করতে গেলে আমাদের এই জায়গাগুলো আসতে হয়, তারপর কোন কোন সিটি থেকে বেশি দেখতেছে। তো এটা বেসিক্যালি ওনার টার্গেটেড ই থাকবে, এখানে রিসার্চ করার তেমন কিছুই নাই। আপনি যখন কাজ করবেন তখন এটা এমনিতেই এগুলো চলে আসবে। তো যখন আমরা বুস্টিং করতে যাই তখন আমাদের এগুলো একটু বেশি রিসার্চ করা দরকার পড়ে। তা আপাতত আমি শুধু এই ট্রাফিক সোর্স থেকে এই স্ক্রিনশটটা নিয়ে রাখবো। এখন এটাকে কেটে দিব। এখন যাব আমি কন্টেন্ট অপশনে, এখান থেকেও একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনার ইয়ার। আচ্ছা, এখানে তো 28 দিনের সিলেক্ট করে আমি এখান থেকে 7 ডেজ দিয়ে দিই। ধরেন 7 দিনে এর চ্যানেলটা পুরো ডাউন, তাই না? এখান থেকে একটা স্ক্রিনশট সেম একইভাবে বিফোর রিচ, বিফোর ওভারভিউ বা বিফোর অ্যানালিটিক্স 2 1 এরকম করে দিয়ে রাখতে পারেন। এই জায়গাটা দিলেন, এরপর চলে যান কন্টেন্টে। কন্টেন্টে আসলে আমরা দেখতে পারবো। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। এখান থেকে স্ক্রিনশট নিলে এখানে দেখা যাবে যে ওনার গত সপ্তাহের ইমপ্রেশনটা কেমন ছিল, মানে কতগুলো লোকের কাছে গত সপ্তাহে ওনার ভিডিওটা গেছে। এখন আপনার কাজও তো এসইও মানেই তো লোকের কাছে ভিডিওটা পৌঁছানো, তাই না? এখন আপনি কাজ করার পরে কতজন লোকের কাছে বেশি পৌঁছাচ্ছে এটা আপনার এখান থেকে কম্পেয়ার করতে হবে। আর এইটাই আমাদের মেন ইম্পর্টেন্ট, মেন ইন্টারফেস। এটাকেই ক্লায়েন্টকে আগে আমাদের বোঝাতে হবে। ভিউজ তো তখন আসবে যখন ক্লায়েন্টের কন্টেন্ট ভালো থাকবে, থাম্বনেল ভালো থাকবে, তখন হচ্ছে হিউজ পরিমাণে ভিউজ আসবে, বুঝতে পারছেন? আচ্ছা, এই যে ইমপ্রেশন, মূলত ভিউজ না, আগে হচ্ছে আমাদের দেখতে হবে ইমপ্রেশনটা, মানে কতজন লোকের কাছে ভিডিওটা পৌঁছেছে। যেমন এখানে লাস্ট এক সপ্তাহে 45,000 লোকের কাছে পৌঁছাইছে, কিন্তু দেখেন ভিউজ ডাউন না, তার মানে কি এনার থাম্বনেলের সমস্যা, যার কারণে এনার ক্লিক থ্রু রেটটা দেখেন মাত্র 5%, কিন্তু এখানে তো 50% 60% হলে ভালো হতো। তো 50% 60% তখনই হবে যখন ওনার থাম্বনেলটা অনেকটা অ্যাট্রাকটিভ হবে, তাহলে এটা বাড়লে এটা বাড়বে।
ইমপ্রেশন তো অবশ্যই বাড়বে, এটা যখনই আপনি ভালোভাবে SEO করবেন তখন এটা বাড়বে, আর এটা তখন বাড়বে যখন ওনার থাম্বনেল ভালো থাকবে, আর এইটা বাড়লে এটাও বাড়বে। তো সর্বপ্রথম দরকার আমাদের এই ইমপ্রেশন, তারপরে দরকার ক্লিক থ্রু রেট, তারপরে দরকার ভিউজ, আর শেষে গিয়ে হচ্ছে আমাদের ওয়াচ টাইম লাগবে। এখন আপনার রিপোর্ট শিটটা এইভাবে জমা দিতে হবে। একটা শিট নেবেন, যেমন ধরেন আমি যদি একটা শিট রেডি করি, ধরেন এখানে একটা শিট নিয়ে নিলাম, এখানে ধরেন ক্লায়েন্টের চ্যানেলের নামটা লিখে পরে রাখলেন যে ওয়ার্ক রিপোর্ট শিট বা 1 উইক রিপোর্ট শিট, এভাবে করে কিছু একটা দিয়ে দিলেন। তারপরে এখন এই সেম ওয়েতে এখানে আপনি শুরুতে হচ্ছে এখানে একটু বড় করে এখানে লিখে রাখতে পারেন, যেমন মার্সেল করে একটু বোল্ড করে একটু বড় করে একটা কালার দিয়ে আমি এখানে লিখলাম channel report sheet last 1 week, সেটাকে আমি মাঝখানে করে নিলাম। তাহলে কি হলো, এনার লাস্ট উইকের চ্যানেলের রিপোর্ট শিটটা আমি এখানে রাখবো, যাতে করে আর এখানে হচ্ছে এখানে আরেকটা ঘর নিয়ে এখানে লিখবো যে আমি যেদিন জমা দিব, হ্যাঁ, after work last 1 week, এভাবে করে একটা লিখে রাখতে পারেন, একটা নাম যে কোনো আপনার পছন্দ মতো একটা নাম দিয়ে দিতে পারেন। তো এখানে এখন আমার কি করতে হবে, এখন হচ্ছে আমি এখান থেকে স্ক্রিনশটগুলো লিঙ্কগুলো নিয়ে ওখানে এখানে রাখবো যাতে করে ক্লায়েন্ট বুঝতে পারে। তার জন্য সর্বপ্রথম আমাকে কি করতে হবে, এইখানটাতে যে জায়গাটা আছে আমি এখান থেকে ধরেন একটা ইয়া নেব, স্ক্রিনশট নেব। এখান থেকে নেওয়ার পরে আমি এই জায়গাটাকে এভাবে মার্ক করে দিব, অথবা আপনি চাইলে সি মোড়ে গিয়ে ওইখান থেকেও দিতে পারেন। এখান থেকে মার্ক করে আমি হচ্ছে এই যে এখানে ওকে দেখাবো যে লাস্ট 7 দিনের রেজাল্ট, এটা লাস্ট 7 দিনের এই অবস্থা। তারপর এখান থেকে যে আপলোড টু প্রিন্ট স্ক্রিন, এখানে ক্লিক করলে এই যে এখানে লিঙ্ক হয়ে যাবে। এখন আমি ওকে বলবো যে চ্যানেল অ্যানালিটিক্স নামের একটা ট্যাব আগে এখানে বানাই, চ্যানেল দুইটা ঘর একসাথে মিক্সড করে এরপর একটু বোল্ড করে একটু বড় করে নিলাম। এখন এখানে আমি লিখবো চ্যানেল অ্যানালিটিক্স, স্পেসটা কেটে দিলাম, আর এখান থেকে এটাকে মাঝখানে করে দিলাম। এখন এই চ্যানেল অ্যানালিটিক্সের আমি এখানে কয়েকটা ঘর ইয়া করে দিই। আচ্ছা, এখন হচ্ছে ওই যে লিঙ্কটা কপি করে আনলাম ওইটা এখানে দিয়ে দিলাম প্রিন্ট স্ক্রিন। তার আগে আমি এখানে আরেকটা কাজ করি, এটাকে পুরাটাকেই, কারণ এটা তো পুরাটাই চ্যানেল অ্যানালিটিক্স হবে, এখানে ধরেন অন্যটা কালার দিলাম, আর এইখানে একটা ঘর বাড়ায় দিই, ইনসার্ট, আর এখানে দিব হচ্ছে আমি ওভারভিউ থেকে স্ক্রিনশটটা নিলাম না, এখানে ওভারভিউ লিখে দিই, ওভারভিউ, এটাকে একটু বোল্ড করে আর একটু বড় করে দিই, মাঝখানে করে দিলাম। আপনারা একটু সুন্দর করে কালার কুলার করে দিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। তো ওভারভিউ থেকে আমি স্ক্রিনশটটা নিলাম লাস্ট 7 দিনের, এটাতে গেল। এখন যাব আমি কন্টেন্ট অপশনে, এইখান থেকে এখন একটা স্ক্রিনশট নেবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে এই যে এতটুকু জায়গা আমি ধরে দিলাম। আর আমার যেটা মেন ফোকাস এটা হচ্ছে এটা, আর ওনার যেখানে সমস্যা, ঠিক আছে, এই যে দেখেন ওনার এটাতে সমস্যা, এইটাতেও সমস্যা আছে, এবারে মানুষজন তেমন ভিডিও দেখতেছে না, তারপর ভিউজ তো আরো আগে সমস্যা। তো এখন এই জায়গাগুলো মার্ক করে আমি এখান থেকে এটাকে একটু তীর দিয়ে দেখাই দিলাম। তারপর এখান থেকে লিঙ্কটাকে কপি করব। কপি করে এখন যাব কন্টেন্ট অপশন, বা রিচ থাকে অনেক সময়, আর কিছু কিছু চ্যানেলে রিচ থাকে লেখা, আবার কিছু কিছু চ্যানেলে কন্টেন্ট থাকে। তো আমি এখানে ধরেন কন্টেন্ট লিখলাম, এখানে কত ছিল 15 15। আচ্ছা, এখন এটাকে আমি মার্সেল করলাম। এখন এখানে আমি হচ্ছে লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। তাহলে ক্লায়েন্ট শুধু লিঙ্কে ক্লিক করবে আর দেখে নেবে। তো এতটুকু আমার অডিয়েন্স সেকশন থেকে আমার আর দেখার দরকার নেই, কারণ এটা তো আমি শুরুতেই আমি এটা রেজাল্ট ওনাকে দেখাতে পারবো না। এটাতে আমি কিছুদিন কাজ করার পর আস্তে আস্তে এখানে রেজাল্টগুলো আমি ওনাকে দেখাতে পারবো। তো আপনি চাইলে এখান থেকে নিয়েও রাখতে পারেন, কারণ এটা আপনি নিয়ে রাখাও লাভ নেই, কারণ এটা যখন আপনি কাজ জমা দেবেন এটার কোনো পরিবর্তন আপনি এত সহজে করতে পারবেন না। যার কারণে আমি বলবো এই অপশনটা বাদ দেওয়াই ভালো। পরে ক্লায়েন্ট ভাববে যে তুমি তোমার এটা ঠিক করতে পারো নাই, তো যার কারণে এটা বাদ। শুরুতে আপনার ওভারভিউ থেকে একটা স্ক্রিনশট নেবেন, কন্টেন্ট থেকে একটা নেবেন, আর হচ্ছে যেখানে সি মোড়ে গিয়ে ট্রাফিক সোর্স থেকে একটা স্ক্রিনশট নেবেন। এই যে ট্রাফিক সোর্স, এই যে এই জায়গাতে যে ওনার ভিউগুলো কোন কোন জায়গা থেকে আসতো, এই যে লাস্ট 7 দিন থাকবে, এখান থেকে এইভাবে করে স্ক্রিনশটটা নেবেন। মান্থলি কাজের বেলাও ঠিক একই রকম, তবে মান্থলি কাজটা নিলে আপনার রেজাল্ট আনতে একটু সুবিধা হয়, অনেকদিন সময় পাচ্ছেন, রিসার্চ করারও অনেকটা সময় পান। ধরেন আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমার এত ইমপ্রেশন, তারপরে হচ্ছে ওনার ক্লিক থ্রু রেট, ঠিক আছে। আর এটাকে আমি আর ধরলাম না। এখন এখান থেকে আমি হচ্ছে এখন এটার একটা লিঙ্ক তৈরি করব। এখন এখানে গিয়ে লিখলাম ট্রাফিক, এটাকে আমি কপি করে পর্যন্ত নিয়ে আসি, ট্রাফিক সোর্স, বানান ঠিক আছে, ট্রাফিক সোর্স। আচ্ছা আচ্ছা, ব্যাস এতটুকু গেল। এখন আরো কাজ আছে আপনার, শুধু এতটুকুই এনাফ না। এটাতে গেল পুরো চ্যানেলের কাজ, স্ক্রিনশটটা আপনি নিলেন। এখন ওনার কয়টা ভিডিওতে আপনি কাজ করতেছেন, ওই কয়েকটা ভিডিওরও আপনার রিপোর্টগুলো ওনাকে দিতে হবে। সেটাই যে এরকম করে আমি অলরেডি আপনাদেরকে এর আগের ক্লাসে দেখাইছিলাম।
মাত্র যে আমরা নিলাম এই যে কন্টেন্ট, এই কন্টেন্টটা মাঝে মাঝে ওখানে রিচ নামে থাকে, আবার মাঝে মাঝে কন্টেন্ট নামে থাকে। আচ্ছা, এটা হচ্ছে আফটার রিচ। তো এখানে আপনি কন্টেন্ট লিখলেন বা আফটার, বিফোর রিচ বা আফটার রিচ এরকম করে লিখলেন।
আপু, একটু বলতে চাচ্ছিলাম আফটার video seo এটা কোন জায়গা থেকে স্ক্রিনশটটা নেবো, এটা একটু দেখান।
আচ্ছা, আফটার ভিডিও এসইওটা হচ্ছে আপনি এসইও করার পরে ওনার যে রেজাল্টটা আসতেছে, কই জানি, এই যে এখানে কিছুদিন ওনার কাজ করার পরে এই জায়গাটাতে যে আমাদের রেজাল্টটা দেখায়, বেশিরভাগ করে বাইরে থেকে নিলে সব থেকে সুন্দর হয়। আমি যদি একটু বাইরে যাই,
আপনি কি ডিজিটাল মার্কেটিং শিখেও?
যেভাবে ওই যে ক্লায়েন্টদেরকে আপনারা ওনার সমস্যাগুলো ধরে যে স্ক্রিনশটগুলো দেন না ইমেল করার সময়, ঠিক ওই সেম প্রসেসে। কারণ এখান থেকে আমি বড় করব, আমার এটাতে আছে কিনা ভিডিও কেউ, হ্যাঁ আছে। আচ্ছা, লগ ইন আছে, একটু আইসা লোড নিয়ে এখান থেকে ওভারভিউ। এখন এটাকে বড় করবেন, একটু জুম আউট করবেন যদি পুরোপুরি না দেখা যায়। জুম আউট করার পরে এখানে আচ্ছা, এই যে এখন আসছে, এই যে এখান থেকে কাটসারটা ধরে এরপরে যে এখান থেকে এভাবে করে নিয়ে দিবেন, তারপর এখান থেকে এই জায়গাটুকু মার্ক করে দিলেন, এই জায়গা, আর এই যে ক্রিয়েটর সাজেস্ট, তারপরে হচ্ছে ওনার ভিউজ কেমন আসছে, আর এখানে তো লাইক থাকবে, আমি তো চ্যানেল থেকে আসি এই জন্য এটা দেখাচ্ছে না, বাইরে থেকে দেখলে এখানে লাইকগুলো থাকবে, ওনার চ্যানেলের সাবস্ক্রাইবার আর দেখার দরকার নাই। এটা হচ্ছে আপনি যদি আরেকটু জুম আউট করে নেন তাহলে কিওয়ার্ড সহকারে দেখাইলে আরো ভালো হয়। ধরেন আমি এটাকে একটু এই যে এইভাবে করে নিই, যেমন এটাকে এরকম রাখলাম, মূলত আমার ফোকাসই তো এগুলো, আমি তো কাজই এগুলো করছি। আর হচ্ছে এই যে আপনি এটাকে শুধু এতটুকু নিলেই হয়। আর এখানে হচ্ছে লাইকটা, আর যখন আপনারা আফটার এসইও দিবেন তখন এই কালারটা রেড না রেখে গ্রিন কালার করে নেবেন, এই যে এখান থেকে গ্রিন কালার করে নেবেন, ওটা আরো সুন্দর হবে। আর বিফোরটা রেড কালার রাখবেন। এরপর এখানে ধরেন টেক্সট লিখে দিলেন, ধরেন আমি এখানে লিখলাম আফটার video seo, এরপর এরকম করে মার্ক করে এখান থেকে এরকম করে দেখায় দিবেন। তারপর এখান থেকে আপলোড দিয়ে লিঙ্কটাকে কপি করে এখন ওখানে গিয়ে বসায় দিবেন। বুঝতে পারছেন? এটা হচ্ছে আফটার এসইওর, যখন আপনি আফটার video seo করবেন তখন এর এখানে স্ক্রিনশটটা এইভাবে দিয়ে দিবেন। এটা হচ্ছে নতুন নিয়ম, আগে দেখাইতাম শুধুমাত্র আপনার এই যে যদি আমরা একটু এই স্ক্রিনশটটা দেখি, যেমন এখানে এইভাবে যে লাইক টেক সহকারে আপনি চাইলে এইভাবেও দিতে পারেন, চাইলে যে এখন যেটা দেখালাম এভাবেও দিতে পারেন, বুঝতে পারছেন? সেম ওয়ে একটু ডিফারেন্ট করেও দিতে পারেন। আচ্ছা, তো সর্বপ্রথম এই হচ্ছে অ্যানালিটিক্স থেকে নেবেন, তারপর হচ্ছে ওনার যে ভিডিওগুলোতে কাজ করবেন ওই ভিডিওর বিফোর অ্যানালিটিক্স থেকে নিয়ে নেবেন, বিফোর স্ক্রিনশট, যেমন বিফোর video seo আর হচ্ছে বিফোর রিচ। এই যে এখানে গেলে দেখতে পারবেন রিচটা হচ্ছে যে ইমপ্রেশন থেকে নেওয়া, এই যে ইমপ্রেশন থেকে এই সেম ওয়েতে একইভাবে নেওয়া, আর বিফোর ভিডিও এসইওটা হচ্ছে যে এইভাবে নেওয়া, এই যে বাইরে থেকে এইভাবে করে নেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে বিফোর ভিডিও এসইওটা। আচ্ছা, এটা তো এখানে অন্য একটা চ্যানেল দেখাইছিলাম এমনিতেই ইউটিউবে, যার কারণে এখানে সব সমান সমান। তো আপনারা যখন নেবেন আগে থেকে তখন তো অন্যরকম থাকবে, কাজ করার পর এটা অন্যরকম থাকবে, এটা স্যাম্পল হিসেবে দেখানো হয়েছে। এরপরে এখানে এখন আপনি তো এখানে বিফোরগুলো রাখলেন, রাখার পরে এইখানে আরেকটা ঘর করবেন যেখানে আফটার এসইও ওয়ার্ক বা আফটার ওয়ার্ক রিপোর্ট এরকম কিছু একটা দিয়ে এরপরে নিচে আপনি এই যে এই লাইনটাকে এখানে অ্যাড করে দিতে পারেন। যেমন আমি এটাকে কপি করে যদি এখানে বসাই, এখানে এরকম ভাবে এখন এটাকে বসাই দিতে পারবেন। সুন্দর করে সাজিয়ে নিলেন আপনাদের মতো করে। আর প্রমোশনের ঘরটাকে বাদ দিয়ে দিবেন, আপনি তো আর প্রমোশন করতেছেন না। যদি কোনো ক্লায়েন্টের প্রমোশন করেন, প্রমোশন এভাবে করা আসলে ঠিক না, এভাবে করে লাভ আসে না, যার কারণে এটা আমরা এখন করি না। আচ্ছা, তো এখন কি বুঝতে পারছেন মাহমুদ রনি ভাই?
জি আপু, আমি জাস্ট এই যে শিটটা কিভাবে সাজাবো এটার উপর একটা বেসিক ধারণা নেওয়ার জন্য আর কি বলছি। অ্যান্ড এখানে আরেকটা কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনটা হচ্ছে গিয়া এই যে যে রিপোর্ট, ঠিক আছে, আমি প্রত্যেকটা মনে করেন যে একটা ক্লায়েন্টের 15টা বা 30টা বা যেই কয়টাই আমি ভিডিও নেই মান্থলি নিলে, এই রিপোর্টটা কি আমি মান্থ একেবারে যেদিন শেষের যেদিন, ঠিক আছে, এই দিন দিব নাকি মনে করেন যে
হ্যাঁ হ্যাঁ, এখন বুঝতে পারছেন। কাজ যেদিন শেষ হয়ে যাবে ওই দিন দিবেন। আবার চাইলে ক্লায়েন্টকে এখানে ইমেলের অ্যাক্সেস দিয়ে দিবেন, উনি হচ্ছে এখানে সবসময় আপনার দেখতে থাকবে, দেখলে তো উনি বুঝেই যাবে যে আপনি কাজ করতেছেন। তো সেক্ষেত্রে আর ওইভাবে স্পেশাল ভাবে জমা দেওয়া লাগে না। আর যদি এরকম হয় ক্লায়েন্ট অনেক ব্যস্ত থাকে, আপনাকে সময় দেন, আপনার সাথে কথা বলে না, তাহলে একবারে যেদিন কাজ শেষ ওই দিন ক্লায়েন্টকে দিয়ে দেবেন যে আমি এই মাসে তোমার এতটুকু গ্রোয়িং করতে পারছি বা এতটুকু গ্রো করতে পারছি তোমার চ্যানেলে।
আচ্ছা।
আর আমাদের ক্ষেত্রে এরকমটা হয় না, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় ক্লায়েন্টের সাথে আমাদের সবসময় কথা হয়, তো ওকে হচ্ছে সবসময় ওর সাথে কথা বলতে বলতে একটা সময় ওকে আর স্পেশাল ভাবে রিপোর্ট শিট জমা দেওয়া লাগে না, ও এমনিতেই যেহেতু অ্যাক্সেস দেওয়া থাকে ও এখান থেকে দেখে নেয়। এখানে বড় করে টেক্সট দিয়ে দিলেন যে তোমার এই লাস্ট উইকের তোমার রিপোর্টটা তুমি একটু চেক দিয়ে আমাকে জানাও, এভাবে করে বলে দিতে পারেন। মোট কথা আমরা শিটেই কথা বলি ক্লায়েন্টের সাথে বেশিরভাগ। আচ্ছা, বাকি যারা আছেন সবাই বুঝতে পারছেন?